বন্ধুরা, ঠাকুর এখনও আছে, তাই আমাকে এখনও বেরোতে হবে। যে কয়দিন আছে আমাকে বেরোতেই হবে, কারণ আমি কলকাতাতে এরকম টুকটুক টুকটুক করে ঘুরতাম, কাজ করতাম আর ঘুরতাম, কাজ করতাম আর ঘুরতাম। কবে একবারে বছরে দুবার তিনবার ঘোরা ও আমার পোষায় না। আমি রোজ একটু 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 করে ঘুরবো, আমার কাজের জায়গা দিয়েই ঘুরবো, মানে জমজমাট আলো টালো জায়গা আমার ভালো লাগে, ব্যাস হয়ে যায়। তো এখন আমার বাড়ির কাছেও সেরকম জমজমাট, রোজই যে একেবারে ঠাকুর দেখতে হবে তা না, কিন্তু হচ্ছে হচ্ছে আমার খুব ভালো লাগে। এইবার খুব ভিড়ভাট্টা আমি পছন্দ করি না, মানে আমি বেশ বাড়ির সামনে বসে থাকবো আর আমার চারপাশ দিয়ে শুধু লোক যাবে আসবে, মানে এরকম একটা কোথাও কিছু হচ্ছে সেরকম অকেশান আমার ভালো লাগে। অকেশান বলো এরকম মানে জমজমাট জায়গা ভালো লাগে, কিন্তু আমি আমার বাড়ির সামনে বসে থাকবো। তো এখানটাও আমার বাড়ির সামনে, তো আমাকেও যেতে হবে। চিন্তা ভাবনা করে নিয়েছি কী পরবো কী পরবো, সব চিন্তা টিন্তা করে টোরে তার আগে একটু দুষ্টুদের সাথে খেলেও নিয়েছি। তারপর ওদের খাবার দিলাম, একটু ওদের সাথে ঝগড়া করলাম, বললাম টাকা দে আমাকে, ঘোরার খরচ দে, এই সেই বলে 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 তো এখন রেডি হচ্ছি। তার কিছুক্ষণ আগে মাসি আসলো, অনেকক্ষণ বসলো, টিভিতে লর্ডসের মোড়ে আগুন ধরেছে সব না কি হয়েছে একটা দেখছিলাম, সব দেখছিলাম। তো দেখে টেকে তারপর মা বড় মাসির তো কেমো নিচ্ছে, ওই করার পর একটু মন খারাপের কথা টথা হলো, সেরে যাবে অবশ্য। তারপরে নতুন কেমো নিচ্ছে বলে শরীরটা খারাপ। তারপরে এই এবার একটুখানি রেডি হয়ে বেরোই, না বেরোলে না আমার হয় না আর কি। আসার সময় একটু মা বলেছে একটু খাবার নিয়েও চলে আসবি, কালকে রুটিটা নাকি খুব ভালো খেয়েছে। আচ্ছা আচ্ছা, এমনি রুটি, হাতে গড়া রুটি, তো ভালো খেয়েছি, আমিও ভালো খেয়েছি। আমি তো রুটি টুটি ভালো খাই, কিন্তু আমার স্যুট করে না। যে কয়দিন স্যুট করে মাঝে মাঝে ইচ্ছা করে খুব রুটি খেতে, হাতে গড়া রুটি কিন্তু, তেলে ভাজা টেলে ভাজা না, মানে লুচি ফুচি কিছু না। তো যাই হোক, হ্যাঁ, একটু ঘুরে আসি, তোমাদের সাথেও একটু কথা বলে নিলাম। দেখে আজকে কটা ঠাকুর দেখতে পারি।